Hello everyone, welcome back to my channel. মৌয়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো তোমরা যারা যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে তোমার শনিবার, মানে আমি ব্লগটা শুরু করেছি শনিবার দিন থেকে। তো এটা দেখো আমি স্কুলে আছি, আর স্কুলের হচ্ছে কিছু ক্রাফট আছে, কিছু ক্রিয়েটিভিটি করতে হয় আমাদের বাচ্চাদের সাথে। তো সামনে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে আছে, তো ইন্ডিপেন্ডেন্স ডের জন্য আমরা ক্রাফট বানাচ্ছি বাচ্চাদের জন্য। তো এখানে দেখো একটা ফ্লাওয়ার কাটিং করে কাটিং করছি আমি। তো ফ্লাওয়ারটা কাটিং করে তারপর আমাদের ক্রাফটটা বানাতে হবে। ক্রাফটটা এখন এখানে পুরোটা বানানো হয়নি, তো যতটুকুনি বানিয়েছি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যখন পুরো ক্রাফটটা তৈরি করে ফেলবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো শনিবার যেহেতু আমাদেরকে স্কুলে যেতে হয়, মানে আমাকে আমি স্কুলে যাই, তো এই বিভিন্ন রকম ছোট ছোট কাজ থাকে যেগুলো আমাদের করতে হয়। যদিও শনিবার তো বেশিক্ষণের জন্য স্কুল নয়, হাফ ডে, তো হাফ ডে আমাদের যেতে হয়, তো সেই জন্য এই কাজগুলো করছি। আর দেখো, এই দেখো ফ্লাওয়ারটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। তো এরকম করে ফ্ল্যাগের যে কালার হয় সেই ফ্ল্যাগের কালারের মানে তিন রকম কালার দিয়ে আমরা ফ্লাওয়ারটা বানাবো।
রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। বেশ অনেক দিন পর আজকে বেরোচ্ছি একটু ঘুরতে, মানে প্রায় দু তিন সপ্তাহ না, প্রায় এক মাস পরে। মানে মেয়ের এক্সাম চলছিল, দু সপ্তাহ ধরে বেরোয়নি, তার আগের সপ্তাহে বৃষ্টি হচ্ছিল বেরোয়নি, তার আগের সপ্তাহে প্রায় এক সপ এক মাস পরে আজকে বেরোচ্ছি একটুখানি। তো বেশ কিছু কাজ আছে, কিছু কেনাকাটি আছে, অনেকগুলো কাজ মেটানোর আছে, সেই জন্য আজকের ওয়েদারটাও বেশ ভালো, বৃষ্টি টিষ্টি হয়নি, সেই জন্য বেরিয়ে পড়েছি রেডি হয়ে।
তো রাস্তায় বেরিয়ে দেখো, মানে বললাম যেহেতু তো শনিবারের ভ্লগটা যেহেতু কমপ্লিট করিনি, তো রবিবার দিন তারপর ভ্লগটা করছি। তো দেখো রাস্তায় বেরিয়ে না মানে বরের যে গাড়িটা, গাড়িটার প্রবলেম হয়ে গেছে, মানে গাড়িটা লিক হয়ে গেছে। হাওয়া দিতে গিয়েছিল, হাওয়া দিতে গিয়ে দেখছে লিক আছে। তো সেই লিকটা সারানোর জন্যই দেখছে যে কীভাবে লিকটা সারানো যায় কি না চলে যাবে, মানে সেরকমই দেখাশোনা দেখছে। তো এরপর চলে এলাম, মানে মেয়ের যেহেতু খাবারগুলো আমি কিনে রাখি, মানে পুরো মাসের মাসের খাবার কিনে রাখি মেয়ের জন্য, মানে স্কুলে যাওয়া যে যত রকমের খাবার হয় আর নিজেদেরও টুকটাক কিছু বিস্কিট টিস্কিট কেনার থাকে সেগুলোই কিনে নিই।
পুরো
তো আমি কিনতে কিনতে কদমতলা বাজারের মোড়ে একটা দোকান ছিল, সেই দোকান থেকেই কিনতে এসেছি। মানে ঘুরতেও বেরিয়েছিলাম, ভাবলাম একবারে কিনে নিয়েই যাই। তো সেই ক্ষেত্রে সেই থ্রুতেই আমি কিনতে বেরিয়েছি। তো মেয়ের বিভিন্ন রকমের খাবার যেগুলো স্কুলে পাঠাতে হয়, মানে মেয়ের স্কুলে তো দুটো দুবার টিফিন হয়, তো সেই জন্য মানে ধরো একটা বাড়িতে বানানো টিফিন থাকে, একটু ফ্রুটস থাকে, আর কিছু মানে মাঝে মধ্যে কেনা খাবার সেগুলোও দিতে হয়। তো সেই বেশ দোকানটা বেশ অনেক বড় আর অনেক রকমের জিনিসপত্রও থাকে। তো এখানে দেখো অনেক কিছু জিনিসই কিনে নিয়েছি, চকোস থেকে শুরু করে কেক, বিস্কিট, বিভিন্ন রকম, ও আবার ক্যাডবেরি বিস্কিট ছাড়া কিছু খায় না, তো ক্যাডবেরি বিস্কিট এইরকম বিভিন্ন রকমের জিনিসই কিনতে হয়, কেক। আর দোকানটায় বেশ ভালোই ভিড় হয়, অনেক সবাই থাকে। সাথে কিন্তু আরও কিছু কাজ ছিল।
কাজ বলতে কাজ ঠিক নয়, মানে কেনাকাটি। তো মেয়ের রেনকোটটাও খারাপ হয়ে গেছিলো, মানে ছিঁড়ে গিয়েছিলো, সেই জন্য একটা রেনকোটও কেনার ছিল। কেন কি এই বৃষ্টির দিনে রেনকোট ছাড়া তো স্কুলে যাওয়া পসিবল নয়। তো একটা রেনকোটের দোকানে ঢুকলাম, ওখান থেকেই রেনকোট দেখছিলাম যে রেনকোটগুলো কেনার জন্য। আর এখানে বিভিন্ন রকম ছাতা দেখে মেয়ের তো মাথা খারাপ হয়ে গেছে, যদিও এর কিছুদিন আগে একটা ছাতা কিনে নিয়েছে। আর আসার পথে সবথেকে মানে এ জিনিস হচ্ছে মানি প্ল্যান্ট। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম মানি প্ল্যান্টের একটা গাছ কিনবো গাছ কিনবো, বাট আমি আজকে যখন মানে বরকে বলছিলাম যে একটা মানি প্ল্যান্টের গাছ কিনবো, বর বলছে না এই সময় দোকান খোলা থাকে না, তো কিনতে পারবে না। তো মানে আনফর্চুনেটলি রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম একটা মানি প্ল্যান্টের গাছ, তো আমি চট করেই সেই দোকানে ঢুকে গিয়ে একটা মানি প্ল্যান্টের গাছ কিনে ফেললাম। সাথে হ্যাঙ্গিং করার জন্য টবটাও কিনে নিয়েছিলাম। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে মানে কি বলবো, মানে যদি মানে কেনার থাকে তো মানে ভাগ্যে থাকে তো সেই জিনিসটা হবে, এটা আমি খুব বিশ্বাস করি। তো আমার মানে পাবো না এরকম একটা বিশ্বাস ছিল, বাট হঠাৎ করে রাস্তা দিয়ে যেতে যেতে যে পেয়ে গেছি, মানে আমি ভাবতেও পারিনি যে মানে হট করে পেয়ে যাব। তো এখানে ওই সেই প্লাস্টিকের টবগুলো সুন্দর করে হ্যাঙ্গিং করে দিচ্ছে যাতে হ্যাঙ্গিং করতে প্রবলেম না হয়। আর মানি প্ল্যান্টের গাছ দেখো, সবাই তো বলে যে মানি প্ল্যান্টের গাছ বাড়িতে মানে ঘরে রাখা খুব ভালো, তো আমিও ঠিক জানি না, বাট দেখি রেখে কি হয়। আমি তো মানে এর আগে কোনো দিন রাখিনি, তো আজকে রাখলাম, দেখা যাক। আমি মানে এটাও কি বলতো অনেকটা লাক, মানে সবার কাছেও সব জিনিসটা থাকে না, জানি না আমার হাতে কতটা থাকবে কি থাকবে না, তবে রাখার তো অবশ্যই চেষ্টা করবো। আর আসার পথে মেয়ের ঘড়িটাও ঠিক করানোর ছিল, ওর ঘড়ির বেলটা চেঞ্জ করতে হতো। এই এই যে দোকানটা দেখছো এটা অনেক বছর পুরনো, মানে চল্লিশ বছরের পুরনো দোকান। তো এই দোকানে ঘড়ির বেলটা ওর চেঞ্জ করে নিলাম, একটা ব্ল্যাক কালারের বেল্ট করতে হলো। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার একটা অন্য নতুন ব্লগ নিয়ে।